গেলে করে না, বিয়াটা করানি লাগবো।
বিয়া করাইতাম না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্বা বিয়াটা করানি লাগবো। আরে বাবা একটু রইয়া সইয়া খাও, এ তো তোমারই বাড়ির যে একটু রিল্যাক্সে গরম হয়ে খাবা। এনুকে পানি বুনি বাইতে না ঠেকে মরবা। তোমার হলে আছে আমি এক জ্বালা।
এ ভাই, ওটা কি তোর খালা তো বোন না হইলো তোর হইলো চাচা তো জ্যাঠা তো বোন? হ্যাঁ,
আরে ভাই এটা আমার বোন টোন না, এটা আমার বউ, নতুন শোরুমতে নামাই লইলাম।
হ্যাঁ,
আরে বাবা অনেক বহু ধরে লাভ নাই, তোমার বাইরে কইছিলাম এই বাতিল দিয়ে তোমার বিয়ার কথা, তোমার ভাই ডাইরেক্ট না করে দিছে। বাবু এটা কথা মনে রাখবা, একের মাল কিন্তু ব্যাগে ভাই না। মালটা দেখছো পুরো রসমালাই। হ্যাঁ দেহ বাবু বাদাম তোমার ভালা করে কইতাছি, তোমার আফসোস করে হুদাই লাভ নাই। তুমি আর চেয়ে ভালো তুমি একটু পাত্রীটা দেখ গেল। এ আ দেহি।
আমার আর সহ্য হইতাছে। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। হ্যাঁ, আমার বুক ফাটলে হইতো না, আমার আব্বা দুধের বুক ফাটা লাগবে। এই সুপারানি ফুল আব্বা। আব্বা
কিসে?
আব্বা আমার বন্ধু বিয়া করে লয়ে গেল, ওই পাত্রীরে বল তুমি না করছো। হ্যাঁ, কত সুন্দর আছে, বড় বড় চোখ, জুতার নিচে দাঁড়িয়ে। আব্বা তুমি এটা কাম করছো?
ওস্তাগফিরুল্লাহ, আমি কি কাম করছি রে? হ্যাঁ আমি কি কাম করছি?
তুমি কি করছো? তুমি কি করছো? হ্যাঁ, আমার বন্ধুর বউ আমার বিয়ার কথা আছিল, আর ওইটা তুমি হইলো না করছো। হ্যাঁ, আবার তুমি কইতেছো তুমি কি করছো? আমার বুকটা জ্বলতাছে। হুম,
কি বিয়ার কথা তুই আগে কবি না? আরে মাইয়া মানুষ ভালা না, মাইয়া মানুষ ছলনা করে।
আব্বা কে কইছে মাইয়া মানুষ ভালো না? আমার বন্ধু আমার সামনে দিয়া ইঁদুর কাছে চারটিয়া হইলো বলে যাইতেছে, তুমি কইতেছো মাইয়া মানুষ ভালো না। হ্যাঁ,
তুই কিছু তার মাথাটা বুঝছস? তুই যখন ছোট আসিলি তোর মায়ের তখন তালাক দিছি, কে লেগে জানাস? মাইয়া মানুষ ছলনা করে, নাটক করে, অভিনয় করে, পুরুষ মানুষের ঠকায়, এর লেগে তোর মায়ের তালাক দিছি।
ওহো মুরব্বি, ওটা তালাক কয় না, ওটা কল করে শব্দ উচ্চারণ করলো তালাক, তালাক, ওটা ঘর ঘরের শব্দ উচ্চারণ করলো তালাক।
আব্বা আমি এই কল কলা তলক তলক এগুলা শুনবার চাইছি না, আমার বিয়া করার লাগবো, আমার আজকেই বিয়া করার লাগবো।
ও ঠিক আছে, অনেকে চোখকে দেখুন না, কুত্তিরি ফুটতে পার হয়ে গেছে, বুড়াটা বিয়াটা করার লাগবো যে, বিয়াটা ওখানেই করাই দেন।
হ্যাঁ
বিয়া করাইতাম না।
কে বিয়া করাইতেন না? বিয়াটা করানি লাগবো।
আমি করাইতাম না।
কি লেগে করাইতেন না? করে নাকবো বিয়াটা।
আমি বিয়া করাইতাম না মানে দুই সন্তান নয় কাম না।
হ করে নাকবো মানে করে নাকবো।
বিয়া করাইতাম না।
কি লেগে বিয়া করাইতেন না? বিয়াটা করানি নাকবো।
বিয়া করাইতাম না।
বিয়াটা করে হালাই লাগবো।
বিয়া করাইতাম না।
কি লেগে করাইতেন না? বিয়াটা করানি নাকবো।
বিয়া করাইতাম না।
আব্বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিয়াটা করানি নাকবো।
আব্বা ঘটক মেরে আলাইছি, পুলিশ খাবো।